দর্শক ইতিমধ্যেই কিন্তু কোর্টে তোলা হচ্ছে সালমান এফ রহমান এবং আনিসুল হককে। দর্শক সরাসরি দেখছেন আমরা কোর্ট থেকে যুক্ত হয়েছি। ইতিমধ্যেই কিন্তু কোর্টে গাড়ি চলে এসেছে, গাড়ির ভিতরে রয়েছে সালমান এফ রহমান এবং আনিসুল হক এবং তাদেরকে কোর্টে তোলা হচ্ছে। অনেকেই কিন্তু ডিম ছুঁড়ে মারছেন আমরা লক্ষ্য করছি, এবং আইনজীবীরা কিন্তু ডিম ছুঁড়ে মারছেন। আমরা জানতে পেরেছি গাড়িতে রয়েছে সালমান এফ রহমান এবং আনিসুল হক। হ্যাঁ দর্শক, আমরা জানতে পেরেছি এই গাড়িতেই আসলে রয়েছে আনিসুল হক। আমরা দেখছি অনেকে কিন্তু ডিম ছুঁড়ে মারছেন। দর্শক সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিএমএম কোর্ট থেকে এক উত্তাল পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এই কোর্টকে ঘিরে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
স্লোগান দিচ্ছেন এবং তাদের যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচারের দাবি জানাচ্ছেন এখানে যারা রয়েছে, বিশেষ করে আইনজীবীরাই আসলে এখানে।
হ্যাঁ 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 দর্শক, আমরা আপনাদেরকে যেটি দেখাচ্ছিলাম আসলে সে গাড়িতে তারা ছিলেন না, হয়তো আরো একটি গাড়ি, আরো তিনটি গাড়ি ভিতরে গেছে, সেই তিনটি গাড়ির ভিতরে যে কোনো একটি গাড়িতে রয়েছে। এবং আমরা দেখেছি পুলিশ কিন্তু জোরে টান দিয়ে কিন্তু ভিতরে নিয়ে চলে গেছে কোর্টের। তবে প্রথমে যে গাড়িটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আমরা এখন জানতে পেরেছি, সন্দেহ করছি যে সে গাড়িতে আসলে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক কিন্তু সেখানে ছিলেন না। পরে যে গাড়িগুলো তিনটি ভিতরে গাড়ি প্রবেশ করা হয়েছে, সেই তিনটি গাড়ির ভেতরে কিন্তু সালমান এফ রহমান রয়েছে। আমরা দেখছি এখানে এক উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই সিএমএম কোর্টে কিন্তু আইনজীবীরা তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করছেন এবং অনেকে ডিম ছুঁড়ে মেরেছেন, আমরা কিন্তু লক্ষ্য করেছি। দর্শক, ভেতরে প্রবেশ করানো হয়েছে দুজন আসামিকে। আপনারা জানেন যে নিউ মার্কেট থানার দুইটি মামলায় কিন্তু তাদেরকে আসলে ভেতরে প্রবেশ করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে আরেকটু বলি, আজকে কিন্তু পুলিশ 10 দিনের রিমান্ড চাইবে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা দেখছি যে এখানে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে এবং এখানে আইনজীবীরা বিক্ষোভ কর্মসূচি কিন্তু পালন করছেন। দর্শক, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন জানিয়ে দিন এবং শেয়ার করে আরো সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা যুক্ত রয়েছি ঢাকার সিএমএম কোর্ট থেকে এবং যে বর্তমান অবস্থা সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই, মাত্র 2 মিনিট আগেই কিন্তু মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিন্তু ভেতরে প্রবেশ করানো হয়েছে এবং আমরা দেখেছি এক উত্তাল পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আসলে ভেতরে প্রবেশ করানো হয়েছে। এখন কোর্ট বসবে এবং আমরা আপনাদেরকে সরাসরি সেটা জানানোর চেষ্টা করব। আরেকটু আপনাদেরকে জানিয়ে রাখি, ঠিক 5টা 55 মিনিটে কিন্তু আসলে ডিবি কার্যালয় থেকে তাদেরকে নিয়ে আসা হয় এবং ঠিক 3 মিনিট আগেই কিন্তু আসলে ভেতরে প্রবেশ করানো হয়েছে। আমরা দেখেছি তারা ভেতরে প্রবেশ করার মুহূর্তে কিন্তু ডিম ছুঁড়ে মারা হয়েছে, আমরা সেটিও কিন্তু আসলে লক্ষ্য করেছি। এবং পুলিশের পক্ষ থেকে 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছে, সেটি আসলে মঞ্জুর হবে কিনা সেটি আমরা আপনাদেরকে জানাবো। এখানে গণমাধ্যম কর্মীরা রয়েছেন এবং তার পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ যথেষ্ট সতর্ক অবস্থানে রয়েছে। তাছাড়া আইনজীবীরা রয়েছেন, আইনজীবীরা কিন্তু বিক্ষোভ কর্মসূচি কিন্তু পালন করছেন। আমরা সেখান থেকে যুক্ত রয়েছি। দর্শক, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং লাইভটি শেয়ার করে আরো সবাইকে দেখার সুযোগ করে দিন।
দর্শক, আপনাদেরকে যদি আমরা আরেকটু বলি, প্রথমে যে গাড়িটি ঢুকেছিল পুলিশের, সেই গাড়িটিতে আসলে তারা ছিলেন না। পরে তিনটি গাড়ি আরও ভেতরে প্রবেশ হয়েছে এবং তিনটি গাড়িতে আমরা সন্দেহ করছি যে পরের যে তিনটি গাড়ি, সে তিনটি গাড়ি আসলে গাড়িতে তারা রয়েছেন। এবং আমরা এখানে দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরপরই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীও কিন্তু এখানে রয়েছে এবং বিজিবির সদস্যরাও কিন্তু রয়েছে, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশও কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছে। আমরা একটু জিনিস লক্ষ্য করেছিলাম যে আসলে যখন গাড়িটি ভেতরে প্রবেশ করে তখন কিন্তু এখানে যে আইনজীবীরা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ করেছেন এবং তারা কিন্তু অনেকে ডিম ছুঁড়েও কিন্তু আসলে মেরেছেন, আমরা লক্ষ্য করেছি। এবং অনেকে কিন্তু স্লোগান দিচ্ছিলেন যে ভুয়া ভুয়া বলে কিন্তু অনেকে স্লোগান দিয়েছেন। এবং আপনাদেরকে যদি একটু বলি, এখানে গণমাধ্যম কর্মীরা রয়েছেন, পুলিশের সদস্যরা রয়েছেন, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী রয়েছেন।
তারা আসলে সন্তুষ্ট হবেন এমনটি আমাদেরকে আসলে বলছিলেন। এখানে অনেকে ভুক্তভোগীর বা পরিবারের
ভাই কিছু বলেন। হ্যাঁ,
হ্যাঁ, আসলে জি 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 হ্যাঁ, শান্ত ভাই কিছু বলেন। না, আপনি বলেন, আপনি। ধন্যবাদ। আসলে আমরা আজকে একত্রিত হয়েছি এই যে ব্যাংক ডাকাতি, ব্যাংকের যে বড় ডাকাত, তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করেছে। আমরা তার সুষ্ঠু বিচার চাই। এবং আর একজন যিনি আমাদের এই আইন অঙ্গনকে কলুষিত করেছেন, আনিসুল হক, তারও সর্বোচ্চ শাস্তি চাই। আমরা তাদের মৃত্যুদণ্ড চাই। তার
ভিতরে প্রবেশ করার মুহূর্তটা কি দেখেছেন? মানুষ
ভিতরে প্রবেশ করার মুহূর্তটা আসলে মানুষের যে দীর্ঘ 15-16 বছরের যে ক্ষোভ, সেই ক্ষোভটা যে উগরে দিয়েছে আইনজীবী সহ সাধারণ জনতা, এবং রাস্তায় আপনারা দেখেছেন ছাত্র সাধারণ জনতা সবাই আছে। আমরা আইন অঙ্গনে আমরা আইনজীবীরা আছি, সবাই তাদের ভিতরে যে ক্ষোভটা, এখানে দলমত নির্বিশেষে, এখানে অনেক আওয়ামী লীগের আইনজীবীও আছেন, সবাই দলমত নির্বিশেষে এই সমস্ত কলুষিত ব্যক্তি যারা, তাদের সর্বোচ্চ শাস্তি চেয়েছে। জি।
দর্শক সরাসরি দেখছেন Sunbd, আমরা যুক্ত রয়েছি ঢাকার সিএমএম কোর্ট থেকে এবং কিছুক্ষণ আগে কিন্তু কোর্টে তোলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা এবং সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। এবং আপনারা জানেন যে পুলিশ 10 দিনের রিমান্ড তাদের চেয়েছে এবং আসলে সেটি মঞ্জুর হয় কিনা সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা দর্শক, আমরা এখনো দেখছি যে এখানে কিন্তু আইনজীবীরা বিক্ষোভ কর্মসূচি কিন্তু পালন করছে এবং ভুয়া ভুয়া স্লোগানও কিন্তু তারা দিচ্ছে। আমরা একটু তাদের কাছে জানতে চাইবো। ভাইয়া একটু
জনতার আদালতে ছাড়েন,
জনতা তাদের বিচার করবে,
ছাড়েন ওদেরকে।
কি ধরনের শাস্তি চাচ্ছেন?
আরে
কি ধরনের শাস্তি চাচ্ছেন?
আমরা ওদের ফাঁসি চাই, মৃত্যুর আগ পর্যন্ত ওদের ফাঁসি চাই। ওদের যতক্ষণ পর্যন্ত জান না যাইব ততক্ষণ যাতে ওদেরকে ঝুলায় রেখে ফাঁসির কার্যকর করা হয়, এটা আমরা চাই। এটা আমাদের সবার এটা জনদাবি,
জনসম্মুখে ফাঁসি দিতে হবে তাদের।
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
পুলিশের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
ফাঁসি চাই।
মিডিয়া করছিল, তাদেরকে এমন মধ্যে আগে দল ছিল, কথা বললেই তাদের উপর গ্রেপ্তার হামলা মামলা দেওয়া হতো, মিথ্যা মিথ্যা হতো। আমরা এতে মুক্তি পাওয়ার পরে আমরা আজকে যে আমাদের কেয়ারটেকার গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের কথা হয়েছে, উনি আমার টিচার, উনি শিক্ষক, উনি ডক্টর টিচার।
আসলে বলতে চাই যে এই সরকার ক্ষমতায় আসার পরে প্রথম যে অপরাধ হয়েছে দেশে সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড। সরকার বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু কোনো বিচার করে নাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করে নাই। তারপর আমাদের যে সাংবিধানিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কৃষি, আমাদের সব প্রত্যেকটা অধিমৌলিক অধিকার হরণ করেছে, আমাদের কথা বলার অধিকার হরণ করেছে। আমাদের
কি বলছে ঘোষণাটা শুনেনি। সেনাবাহিনীর কাছ থেকে কোনো ঘোষণা আসছে কিনা আমরা সেটি জানার অপেক্ষায় রয়েছি, আমরা জানাবো আপনাদেরকে।
জনতা আছে, তারা যেন এক পাশ হয়ে আদালতের সামনে দাঁড়ায়, যেন যে গাড়িগুলো এই সিএমএম কোর্টের ভিতরে ঢুকে সেই গাড়িগুলো যেন যে গাড়িগুলো করে বেরিয়ে যেতে পারে, সেই আহ্বান কিন্তু তারা করছে।
ভাইদের জন্য সহজ করে দিন।
দর্শক, আমরা দেখছি আইন শৃঙ্খলা আসলে রক্ষার্থে সেনাবাহিনীও কাজ করছে এবং যাতে কোনো অঘটন না ঘটে, যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জায়গা থেকে কিন্তু সেনাবাহিনীর দায়িত্ব পালন করছে আমরা লক্ষ্য করছি। এবং সবাইকে কিন্তু এক সাইড করে দেওয়া হচ্ছে এবং ভেতরে যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে আসলে বের করে দেওয়া হচ্ছে। হ্যাঁ দর্শক, এখানে সেনাবাহিনীর পাশাপাশি বিজিবিও রয়েছে।
আর আদন।
জনতা ভিড় করছে, তাদেরকে এক পাশে সরিয়ে দিচ্ছে, তাদেরকে বারবার আহ্বান করছে তারা আমাদেরকে একটু জায়গা করে দিন, আমরা তাদেরকে যেন আদালতে
হ্যাঁ দর্শক, কোর্টে তোলা হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে।
আমরা রয়েছি সিএমএ কোর্টের সামনে, যেখানে আনিসুল হক এবং সালমান রহমানকে আদালতে দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন, সেই সাথে আমাদের লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
এখানে পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা দেখছি, এখনই হয়তো বের হবে। দর্শক, কে কোথা থেকে লাইভে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং সবাইকে শেয়ার করেও আরও সবাইকে দেখানোর সুযোগ করে দিন।
আসতে
লাইট ধরে আছে,
বেরোবে এখন, বেরোতে দেরি আছে, মিনিমাম 10 মিনিট। ভিডিওটা পাবো কেমন এটাই তো
বের হয়ে টান দিবে গাড়ি, বের হয়ে।
না না, গাড়ি নাই তো এখন, তো এটা নিয়ে যাবে, এটা এখন কোর্টে তুলবে, কোর্টে তুলবে,
হ্যাঁ, ও এখনো কোর্টে,
এখন কোর্টে তুলবে,
এখন ভিতরে কি করতেছে?
প্রসেসিং করতেছে, প্রস্তুত করতেছে।
ভাই ভিতরে কি হচ্ছে ভাই?
হ্যাঁ, এখন প্রসেসিং হবে, বের করবে, এরপর বের করে কোর্টে তুলবে।
ভিতরে কি হয় ভাই? খাবার দাবার? ও আচ্ছা, প্রসেসিং হচ্ছে, মানে নতুন জামা কাপড় পরাচ্ছে তাদের।
বুলেট প্রুফ করাবে না,
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ওকে, ধন্যবাদ ভাই। কি
একেবারে সিস্টেম করে দেবে। এ ভাই আপনি কি কি শুধু লাইট কেমন পান আপনি? বুঝলি না,
কিরে রাত্রেবেলা দিন কি করে বানাইছে নইলে?
লাইট কেমন পেলেন আপনি?
বাল নেটওয়ার্কেও সমস্যা।
আদালতের গারদে, সিএমএম কোর্টের গারদখানায় এই স্বৈরাচারের দোসর খুনি হত্যাকারীদের।
আসেন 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 আসেন, আমরা চাই আসেন, আমরা চেহারাটা দেখতে।
সকাল 7টা থেকে আসি, কখন আসবে কখন যাবো।
কি মাল হইছে
দেখতে যাই।
বের করবে এটা দিয়ে। ভাই ওদিকে চাপ দেন, কারণ ওদিকে নিয়ে যাবে। যান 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 যান।